এই একটা Ai Tools মাধ্যমে text to video, photo to video, image to video, script to video, এই একটা Ai Tools মাধ্যমে আপনি সবগুলো কাজ করতে পারবেন, কোনো প্রকার ক্রেডিটের প্রয়োজন নেই, একদম ফ্রিতেই আনলিমিটেড। বর্তমানে Ai ভিডিও টিকটকে, ফেসবুকে, YouTube এ, ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আর আপনি Ai দিয়ে ভিডিও তৈরি করে আপনার চ্যানেলে যদি আপনি আপলোড করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো করবে। তো আজকে আপনাদেরকে দেখাবো একশো পার্সেন্ট ফ্রিতে আনলিমিটেড Ai ভিডিও কিভাবে তৈরি করবেন সেটা দেখাবো। জাস্ট আপনি শুধু Ai ভিডিও একটু এডিটিং করে অনলাইনে আপলোড করে আপনিও কিন্তু ইনকাম করতে পারবেন। আর আপনি যদি Ai দিয়ে কোনোদিন ভিডিও তৈরি নাও করেন, আজকের ভিডিও দেখার পর আপনি খুব সহজে Ai দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো এটা আমার একদম নতুন একটা ফেসবুক আইডি, যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমাকে মেসেঞ্জারের মাধ্যমে জানাতে পারবেন, ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে। তো চলেন আনলিমিটেড Ai ভিডিও কিভাবে কালেক্ট করবেন চলেন সেটা দেখাই। তো আনলিমিটেড Ai ভিডিও কালেক্ট করার জন্য চলে যাবেন পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের ভিতরে। তো আপনারা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সার্চ অপশন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে সার্চ করবেন যে Ai ভিডিও। তো Ai ভিডিও লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা অসংখ্য Ai ভিডিও দেখতে পাবেন। অনেকে হয়তো বলতে পারেন ভাই এখান থেকে যদি আমরা ভিডিও ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের চ্যানেলে কপিরাইট ক্লেম বা আমাদের চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, কিন্তু আমি আপনাদেরকে ভিডিও এডিটিং করার সময় এমন একটা সিক্রেট বলে দিব যেটা আপনি অ্যাপ্লাই করলে আপনার ভিডিওতে কিংবা আপনার চ্যানেলে কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না। আপনারা হয়তো একটা বিষয় লক্ষ্য করে দেখেছেন যে এখান থেকে এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে অনেকে ভিডিও নিয়ে তারা এডিটিং করে তাদের চ্যানেলে আপলোড করে কিন্তু ইনকাম করতেছে। আজকে আপনাদেরকে দেখাবো এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে আপনি ভিডিও নিয়ে কিভাবে সঠিকভাবে এডিটিং করে আপলোড করে আপনি কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন সেটা দেখাবো। আর হ্যাঁ, এডিটিংটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তা না হলে কিন্তু আপনার ভিডিওতে যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কিভাবে আপনি যে কোনো ভিডিও অর্থাৎ এই ধরনের Ai ভিডিও কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখাবো। তো পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওটা পছন্দ হবে জাস্ট আপনি কি করবেন, সেই ভিডিওর এখান থেকে দেখতে পাবেন যে শেয়ার আইকন, জাস্ট আপনি এই শেয়ারের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এদিকে স্ক্রল ডাউন করবেন। তো দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, এই যে দেখতে পাচ্ছেন এই কপি লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, অর্থাৎ এই ভিডিওর লিঙ্কটা আপনার কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন যে পিন্টারেস্ট ডাউনলোড। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে লিখে দিচ্ছি যে পিন্টারেস্ট ডাউনলোড। জাস্ট এটা লিখে যখন আমি এন্টার একটা ক্লিক করবো, যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার ইভেন এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে লিঙ্ক পেস্ট করা একটি বক্স, জাস্ট আপনি করবেন সেই লিঙ্কটাকে এখান থেকে পেস্ট করে দিবেন। তো ডাউনলোডের উপর এটা ক্লিক করলে এটা কিছুক্ষণ সময় এখান থেকে লোডিং নিবে। তো কিছুক্ষণ সময় এখান থেকে লোডিং নেওয়ার পর আপনার কাঙ্ক্ষিত যে ভিডিওটার লিঙ্কটা কপি করেছেন সেই ভিডিওটা আপনি এখান থেকে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন যে আমরা সেই ভিডিওটা এখান থেকে দেখতে পাচ্ছি। এখন আমাদের এই ভিডিওটা আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে থ্রি লাইন একটি অপশন, জাস্ট আপনি কি করবেন, এই থ্রি লাইন অপশনের উপর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দিবেন। তো এই থ্রি লাইন অপশনের উপর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই আইকনটা, এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার কি করবেন, এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর যখন ক্লিক করবেন তখনই কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনার সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে ভিডিও কালেক্ট করতে হয়। তো ভিডিও এডিটিং করার জন্য চলে আসবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর আপনার সেই ভিডিওটাকে ইনপুট করে নেবেন। তো ইনপুট করে নেওয়ার পর আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের ভিডিওতে যাতে করে কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক না আসে, তার জন্য আমাদেরকে ছোট্ট কিছু কাজ করতে হবে। তো প্রথমে আপনি কী করবেন, ভিডিওর যে লেয়ারটা জাস্ট আপনি কী করবেন, এই লেয়ারের উপর ধর উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে আপনি কী করবেন, এটাকে একটু টেনে বড় করে দিবেন। তো বড় করে দেওয়ার পর এখান থেকে আমাদের ভিডিওতে যাতে আরও কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক না আসে তার জন্য আমাদের আরও কিছু কাজ করতে হবে। জাস্ট আপনি এই ভিডিও লেয়ারে একটা ক্লিক করবেন। তো লেয়ারে একটা ক্লিক করে দেওয়ার পর এদিকে স্ক্রল ডাউন করবেন। তো এদিকে স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন যে অ্যাডজাস্ট একটি অপশন, জাস্ট আপনি কি করবেন, এই অ্যাডজাস্টের উপর একটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই প্রথম দেখতে পাচ্ছেন যে ব্রাইটনেস, এটা এখান থেকে আপনার কী করবেন, সবগুলো এরকমভাবে কমিয়ে বাড়িয়ে নেবেন, যাতে করে আপনার প্রথম ভিডিওর সাথে যাতে অ্যাডজাস্ট না হয়, এরকমভাবে আপনার সব কিছু কমিয়ে বাড়িয়ে একদম কমিয়ে বাড়িয়ে নেবেন, যাতে কালারটা একদম পরিবর্তন হয়ে যায়। জাস্ট আপনারা কী করবেন, এরকমভাবে কমিয়ে বাড়িয়ে নেবেন। তো কমিয়ে বাড়িয়ে নেওয়ার পর এখান থেকে আপনাদের ভিডিওতে যাতে পরে কোনো প্রকার স্ট্রাইক না আসে তার জন্য আপনাদেরকে আরও একটা কাজ করতে হবে। সেটা হলো কি, জাস্ট আপনি ভিডিও লেয়ারে ক্লিক করবেন। তো লেয়ারে ক্লিক করে দেওয়ার পর এদিকে স্ক্রল ডাউন করবেন। তো এদিকে স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন যে টাচ ফ্রম একটি অপশন, জাস্ট আপনি কি করবেন, এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর অবশ্যই অবশ্যই আপনারা কী করবেন, এই যে মিরুল যে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এই ভিডিওটাকে এরকমভাবে মিরুল করে দিবেন। এক্ষেত্রে যদি আপনি আপনার ভিডিওটাকে মিরুল করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু স্ট্রাইক আসার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কমে যাবে, এমনকি কপিরাইট ক্লেমও আসবে না। জাস্ট আপনি এখান থেকে মিরুল করে দিবেন। তো মিরুল করে দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাসপেক্ট রেশিওটা অবশ্যই সিলেক্ট করে দেবেন যে নাইন is to ষোলো। তো এটাকে সিলেক্ট করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু অনেকটাই কিন্তু কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসার চান্সটা কিন্তু কমে গিয়েছে। কিন্তু এক্ষেত্রে যদি আপনি আরেকটা না কাজ করেন, আরেকটা ছোট্ট যদি কাজ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। সেটা হলো কি, সেটা হলো ভয়েস ওভার। আপনি যদি এই ভিডিওতে যদি নিজের ভয়েস ওভার না করেন সেক্ষেত্রে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। তো অনেকে বলতে পারেন ভাই এখানে আমরা কি ভয়েস ওভার করব। তো এখানে আপনি একটা ভয়েস কি ভয়েস ওভার করবেন, সেটা হলো আপনি এই ভিডিওটা প্রথমে এরকমভাবে দেখবেন, দেখার পর আপনি এই কাহিনীটা বোঝার চেষ্টা করবেন। তো দেখেন আমি কিন্তু ভিডিওটা দেখতেছি, জাস্ট এখান থেকে আপনারা কী করবেন, কাহিনীটা বুঝবেন। তো এই ভিডিওর কাহিনীটা বোঝার পর আপনি কী করবেন, এখান থেকে ভয়েস ওভার করবেন। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন যে অডিও, জাস্ট এটার পর একটা ক্লিক করে আপনি কি করবেন, ভয়েস ওভার করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে রেকর্ড একটি অপশন, জাস্ট এখান থেকে একটা ক্লিক করে আপনি এই ভিডিওর যে আইডিয়াটা অর্থাৎ স্ক্রিপ্টটা সেটা আপনি ভিডিও কয়েকবার দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো বোঝার পর আপনি এখান থেকে রেকর্ড একটা ক্লিক করে একটা সুন্দর একটা ভয়েস ওভার করে নেবেন। কারণ বর্তমান সময়ে কিন্তু অনেকে এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে এআই ভিডিও নিয়ে তারা কিন্তু নিজস্ব ভয়েস ব্যবহার করে ইউটিউবে আপলোড করে কিন্তু তারা কিন্তু তাদের চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো করতেছে এবং ইউটিউব থেকে কিন্তু খুব পরিমাণে কিন্তু ইনকাম করতেছে। জাস্ট আপনারা কি করবেন, আমি যেভাবে দেখালাম এরকমভাবে আপনি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন এরকমভাবে আপনারা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে এআই ভিডিওগুলো কালেক্ট করে আমি যেভাবে দেখালাম এরকমভাবে এডিটিং করে আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন। কারণ বর্তমানে অনেকে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে ভিডিওগুলো কালেক্ট করে তারা কিন্তু আপলোড করে ইনকাম করতেছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করতে পারেন কিংবা আমাদের চ্যানেলে আরো ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেগুলো দেখে যদি কাজ করতে পারেন তাহলে আপনি সেই কাজ সেইগুলো ভিডিও দেখে আপনি এআই ভিডিও তৈরি করেন। আর আপনি যদি এআই দিয়ে ভিডিও না তৈরি করতে পারেন, আমি আজকে আপনাদেরকে একটা আইডিয়া দেখাই দিলাম। তো তার জন্য আজকের ভিডিওটা তৈরি করা ছিল যারা এআই দিয়ে ভিডিও তৈরি করতে পারেন না। আর হ্যাঁ, ভিডিও শুরুতে যে এআই টুলসটা দেখতে পাচ্ছেন, এই এআই টুলস সম্পর্কে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আপনি যদি এআই দিয়ে গজাল তৈরি করতে চান তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেইখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।